যদি কোনো পিকচারে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এবং সেই ব্যাকগ্রাউন্ডটা যদি জাস্ট একটা সিম্পল কালার হয়, তাহলে খুব ইজি একটা ট্রিক আছে। প্রথমে পিকচারটাকে সিলেক্ট করতে হবে, লেফট ক্লিক। সিলেক্ট করার পর উপরে বাম পাশে দেখবেন ফরম্যাট নামে একটা ট্যাব আছে, পিকচার টুলস, সেটা সিলেক্ট করেন। তারপর উপরে বাম পাশে কালার নামে একটি অপশন আছে, সেটাতে ক্লিক করুন। ক্লিক করলে নিচে দেখবেন সেট ট্রান্সপারেন্ট কালার বলে একটি অপশন আছে, এটা সিলেক্ট করে যেই কালারটা আপনি চুজ করবেন ওই কালারটা বাদ হয়ে যাবে। ফর এক্সাম্পল মনে করেন আমি সূর্যের কালারটা সিলেক্ট করলাম, ইয়েলো, বুম, আমাদের কালারটা গায়েব হয়ে গেল। আমি কন্ট্রোল জেড প্রেস করে আগের অবস্থায় ফেরত যাচ্ছি। সো আপনি যে কালারটা সিলেক্ট করবে ওই কালারটা গায়েব হয়ে যাবে। ফর এক্সাম্পল আবার যাই, কালার, সেট ট্রান্সপারেন্ট কালার, এরপর আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা চুজ করছি, থ্রি টু ওয়ান, বুম, এবং ব্যাকগ্রাউন্ডের কালার গায়েব হয়ে গেল। সো এতে হচ্ছে কি আপনি জাস্ট একটা ট্রান্সপারেন্ট পিকচার পেয়ে যাচ্ছেন। সো ওটা পিছে চাইলে আপনি যে কোনো কিছু দিতে পারেন। অ্যাজ you can see আমরা চাইলে এখন ডিফারেন্ট একটা শেপ ওর পিছে দিয়ে দিতে পারি, এবং আমি যদি মাঝখান বরাবর বসে তাহলে দেখতেই পাচ্ছেন যেটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা ছবি হিসেবে আমরা পেয়ে গেলাম। এই ফিচারটা তখনই কাজ করবে যখন ব্যাকগ্রাউন্ডটা জাস্ট একটা সিম্পল কালার হবে, প্লেন কালার, কোনো গ্রেডিয়েন্ট, কোনো ইফেক্ট ইফেক্ট কিছু থাকবে না, এবং পিকচারটা যখন এইচডি কালার হবে। আরও কমপ্লিকেটেড ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আলাদা একটি টুল আছে, যেটা হচ্ছে আপনার ফরম্যাটের আন্ডারে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড হিসেবে পাবেন, বাট সেটার জন্য আলাদা ভিডিও। ছোট্ট PowerPoint hack দেখি। আপনি ইনসার্টে যে একটা টেক্সট নেন ওয়ার্ড আর্টে, এরপর টাইপ করেন L O R E M, left bracket right bracket, lorem type করে এন্টার প্রেস করেন, বুম, দেখবেন যে আপনার অনেকগুলো জিবরিশ লেখা এখানে দিয়ে দেওয়া হয়েছে। সো আপনি বলবেন যে এটা কি দরকার, আমি কেন জাস্ট র্যান্ডম কিছু টেক্সট নিব। এটা অনেকেই চিনেন এবং যারা গ্রাফিক ডিজাইনে কাজ করেন তারা এটাকে লরেম ইপসাম হিসেবে চিনেন। অর্থাৎ যখন বিভিন্ন মকআপ ডিজাইন করবেন তখন ডিজাইনের সাথে টেক্সটটা কিভাবে যাচ্ছে সেটা দেখার জন্য কিছু যখন টেক্সট লাগে তখন আমরা এই জিনিসটা ইউজ করি। সো মনে করেন আপনার দুটো পিকচার আর দুটো টেক্সট যাবে, সো আপনার অনেক কিছু টাইপ না করে জাস্ট এরকম lorem left bracket right bracket enter press করেন, টেক্সট পেয়ে যাবেন। তারপরে যদি দেখেন আপনার পাওয়ার পয়েন্টের কম্পোজিশনটা কেমন। সো সাধারণত এটা ডিজাইনারদের কাজে লাগে, কারণ তারা অনেকগুলো কাজ করে, অনেক কিছু ডিজাইন করে, বাট হয়তো তখনও তাদের কপি রাইটিংটা পৌঁছায় না, অর্থাৎ তাদের হয়তো বা টেক্সট দেওয়া থাকে না। সো তারা ওই টেক্সটগুলো নেয়, টেক্সটগুলো নিয়ে তারপর দেখে যে বিভিন্ন কম্পোজিশনে টেক্সটগুলো ডিজাইনের সাথে কেমন লাগবে, কীভাবে জিনিসটা ফুটে উঠবে।
সো হোপফুলি এই লরেমের ছোট্ট একটা ট্রিক আপনি বিভিন্ন মানুষকে দেখে একটু অবাক করে দিতে পারেন, অথবা জাস্ট নিজে ডিজাইন যখন করছেন তখন একটু হলে হয়তোবা কাজে দেবে, অথবা জাস্ট নিজের মতো করে একটু। চাইলে হাইপার লিঙ্কের মাধ্যমে স্লাইডের ভেতরে কোনো কিছুর সাথে বাইরের কোনো ওয়েবসাইট কিংবা কোনো ফাইলকে লিঙ্ক করে দিতে পারেন। ফর এক্সাম্পল, আমি চাচ্ছি এই যে একটা আইকন আমার কাছে আছে, এটার সাথে আমি একটা ইমেল অ্যাড্রেস কিংবা একটা সাইট লিঙ্ক করে দিব, যেন এখানে ক্লিক করলেই আমার ওই সাইটটা ওপেন হয়ে যায়। সো হাইপার লিঙ্ক করার জন্য রাইট ক্লিক করব, তারপর দেখবেন এখানে একটা অপশন আছে hyper link. Hyper link click করলে দেখবেন এখানে একটা পপ আপ বক্স আসছে। এখানে আপনাকে বেশ কিছু অপশন দেবে। আপনি চাইলে কোনো একটা ইমেল অ্যাড্রেস চলে যেতে পারেন, আপনি চাইলে কোনো একটা PowerPoint ফাইলে চলে যেতে পারেন, কিংবা আপনি ডিফারেন্ট কোনো একটা স্লাইডে চলে যেতে পারেন। ফর এক্সাম্পল, মনে করেন আমি আমার কম্পিউটারে আরেকটা স্লাইড আছে, সো মনে করেন আমি গ্রেডিয়েন্ট এই স্লাইডটা চুজ করলাম, এরপর ওকে দিলাম। এখন কিছু হবে না, বাট আপনি যখন স্লাইডটা ওপেন করবেন, যখন প্রেজেন্ট করছেন, তখন যদি এটার উপর ক্লিক করেন, দেখেন আমি জাস্ট মাউসটা ওটার উপর নিয়ে গেলেই আমাকে অপশন দেখাচ্ছে। সো আমি ক্লিক করলেই বুম, আমাদের অন্য আরেকটা স্লাইড ওপেন হয়ে গেল কিন্তু। সো এভাবে আপনি হাইপার লিঙ্কের মাধ্যমে বাইরের একটি ফাইল কানেক্ট করে ফেলতে পারেন। এখন মনে করেন আপনি স্লাইড দেখানোর সময় একটা ওয়েবসাইটে চলে যেতে চান, সো রাইট ক্লিক করেন, এরপর এখানে দেখবেন এডিট লিঙ্ক বলে অপশন আছে, এডিট লিঙ্কে যান, তারপর এখানে দেখেন অ্যাড্রেস আছে, সো অ্যাড্রেসটা চেঞ্জ করে দেন। মনে করেন আমি এখানে দিলাম W W W dot slideshare dot com, okay. এবার যখন আমি ক্লিক করব আমাকে ওই সাইটে নিয়ে যাবে। যদি আপনার ইন্টারনেট কানেকশন থাকে, দেখেন আমাদের contact the server online open হচ্ছে এবং সরাসরি এক ক্লিকের কারণে আমাকে ওই সাইটে নিয়ে গেল স্লাইডশেয়ার ডট কমে। সো মনে করেন আপনি কোনো একটা প্রেজেন্টেশন দিচ্ছেন, কোনো একটা অ্যাপ দেখাচ্ছেন কিংবা একটা কোনো ওয়েবসাইট রেফারেন্স হিসেবে দেখাচ্ছেন, সো আপনার স্লাইডে জাস্ট একটা ক্লিক করলেই সরাসরি ওয়েবসাইট আপনি চলে যাবেন। সো এটা হচ্ছে হাইপার লিঙ্কের পাওয়ার। এখন আমি আবার এটা এডিট করি, কিংবা আপনি যদি হাইপার লিঙ্ক সরাতে চান তাহলে রিমুভ লিঙ্ক দিলেই আপনার হাইপার লিঙ্কটা চলে যাবে। এবার মনে করেন আমি পাওয়ার পয়েন্টে একটা পার্টিকুলার স্লাইডে চলে যেতে চাই, সেখানে দেখবেন প্লেস ইন this document দেওয়া আছে। মনে করেন আমি থার্ড স্লাইডে চলে যেতে চাই, থার্ড স্লাইডে কি ফিনান্স স্লাইড, সো আমি ওকে দিলাম। এখন প্রেজেন্টেশনের মাঝখানে আমাকে বলা হলো যে সাবান যাও তো ফাইন্যান্স স্লাইডে চলে যেত ডিরেক্ট, আমি ক্লিক করলাম, বুম, আমাদের কিন্তু ফাইন্যান্স স্লাইডে চলে গেল। মাঝখানে সেলস ছিল, মার্কেটিং ছিল, বাট ডিরেক্ট ফাইন্যান্স স্লাইডে চলে যায়। সো আপনি মনে করেন চারটা জিনিস রাখতে পারেন, যখন যে জিনিসটা চাবে জাস্ট ওই লিঙ্কের উপর ক্লিক করবেন, আপনার স্লাইডে চলে যাবে। আপনি চাইলে আপনার PowerPoint ফাইলের বাইরে কোনো একটা ফাইলে এটা নিতে পারেন ক্রিয়েট নিউ ডকুমেন্টের মাধ্যমে, কিংবা কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, যেটা আপনার শখ। সো এই হাইপারলিঙ্কের মাধ্যমে আপনি পাওয়ার পয়েন্টের ভিতরে থেকে পাওয়ার পয়েন্টের বাইরে বিভিন্ন ফাইলকে কানেক্ট করে ফেলতে পারেন। সো বড় বড় প্রেজেন্টেশনে যে কাজ যখন করবেন, এটা অনেক অনেক বেশি কাজে দেবে। অ্যান্ড ফাইনালি এটা ব্যবহার করে আপনি বিভিন্ন ওয়েবসাইট কিংবা ইন্টারফেস ডিজাইনও করে ফেলতে পারেন, যেগুলো আমরা অ্যাডভান্স ক্লাসে এক্সপ্লোর করব। কোনো স্কিল ডেভেলপ করার সময় আমাদের দরকার ভালো কিছু কাজের রেফারেন্স কিংবা স্যাম্পল দেখা। এক্ষেত্রে আমি দুটো ওয়েবসাইট সাজেস্ট করব, একটা হচ্ছে স্লাইডশেয়ার ডট কম এবং গ্রাফিক রিভার ডট কম, যেখান থেকে আপনি বিভিন্ন ভালো ভালো স্লাইড মেকিংয়ের আইডিয়া রেফারেন্স পাবেন। তো প্রথমেই দেখি স্লাইডশেয়ার ডট কম। এখানে আপনার বিভিন্ন ভালো ভালো বিভিন্ন টপিকের স্লাইড আপলোড দেওয়া আছে। আপনি চাইলে দেখতে পারেন যে বিভিন্ন টপিকের স্লাইডগুলো কিভাবে ডিজাইন করা হয়। চাইলে আপনি আপনার নিজের একটা অ্যাকাউন্ট খুলে স্লাইড আপলোড করে রাখতে পারেন এখানে, যেন আপনি চাইলেই অন্য কারোর সাথে লিঙ্ক শেয়ার করে আপনার স্লাইডটা মানুষকে দেখাতে পারেন। অন the other hand, এখানে আপনার আছে গ্রাফিক রিভার প্রেজেন্টেশন বলে একটা ট্যাব আছে, তার নিচে PowerPoint templates বলে আরেকটি অপশন আছে। সেখানে গেলে আপনি দেখবেন পৃথিবীর বাঘা বাঘা কিছু এক্সপার্ট ডিজাইনাররা তাদের টেমপ্লেট দিয়ে রেখেছেন। সো ওগুলো আমি কিনতে বলছি না, আপনি জাস্ট ওগুলো ক্লিক করেন এবং দেখেন স্লাইড মেকিংয়ে কত কিছু ইমপ্লিমেন্ট করা যায়। আপনি এখান থেকে বেশ কিছু আইডিয়া অফকোর্স পিক করতে পারবেন। সো আমি এগুলো এই জন্য সাজেস্ট করছি because আমরা যখন কোনো কাজ শিখি আমরা খালি ছোটোখাটো কাজের লিমিটেড থাকি, শেপস কিংবা টেক্সট এগুলো নিয়ে আবদ্ধ থাকি। বাট এই ওয়েবসাইটগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে এখান থেকে আপনি অনেক অনেক আইডিয়া খুঁজে পাবেন। সো হোপফুলি এখান থেকে আপনি একটু ইন্সপায়ার্ড হবেন, নিজে থেকে বেশ কিছু ট্রাই করবেন এবং আমার সাজেশন হবে যদি আপনি নতুন নতুন শিখেন এই ডিজাইনগুলোই আপনি জাস্ট নিজে রেপ্লিকেট করার চেষ্টা করেন। আপনি যখন নিজে রেপ্লিকেট করার চেষ্টা করবেন তখন দেখবেন যে অনেক ছোটোখাটো জিনিসও অনেক টাফ হয়ে যাচ্ছে। ওগুলো যখন আপনি ফিগার আউট করবেন, আপনি টিউটোরিয়াল থেকে যত না শিখছেন তার চেয়ে অনেক বেশি শেখা শুরু করবেন। সো হোপফুলি এই ওয়েবসাইটগুলো থেকে আপনি ইন্সপিরেশন নেবেন, তারপর এই কোর্সটি করে নিজে প্র্যাকটিস করে নিজেকে PowerPoint প্রো এক্সপার্ট হিসেবে গড়ে তুলবেন। খুব দ্রুত শর্টকাটস নিয়ে কাজ করতে কুইক অ্যাক্সেস টুলবার খুবই কার্যকরী। মনে করেন আমি সবগুলো শেপকে একটা জায়গা মতো অ্যালাইন করে রাখতে চাই। দেখবেন উপরে বাম পাশে এখানে কতগুলো আইকন আছে যেটা হয়তো বা আপনার পাওয়ার পয়েন্টে শো করছে না। এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। যে শর্টকাটগুলো আমি সবথেকে বেশি ব্যবহার করি সেগুলো ওয়ান ট্যাপ ইউজের জন্য এখানে আমি পিন করে রাখতে পারি। এটাই কুইক অ্যাক্সেস টুলবার।
সো আমি যদি এখানে জাস্ট দুটো ক্লিক করি, একটা দুটা, আমার সবগুলো আইকন দেখেন খুব সুন্দর মতো সাজানো হয়ে গেল। মনে করেন আপনি কোনো জিনিস এডিট করছেন, ফ্লিপ করতে চান, সময় এখনও বাকি আছে এটা বোঝাতে চাচ্ছেন, ইজিলি ফ্লিপ করে ফেলতে পারি আমি এখানে, কিংবা লেফট রাইট। এখন এই এডিটগুলো, এই শর্টকাটগুলো আমি অনেক বেশি ব্যবহার করি, তাই উপরে পিন করে রেখেছি। এখন আপনি যদি কুইক অ্যাক্সেস টুলবারে এই শর্টকাটগুলো রাখতে চান, তাহলে আপনাকে প্রথমে উপরে বাম পাশে ফাইল অপশানে যেতে হবে। তারপর দেখবেন নিচে অপশনস নামে একটি টুল আছে। অপশনসে ক্লিক করলে দেখবেন এখানে কুইক অ্যাক্সেস টুলবার বলে অপশন আছে, সেটা সিলেক্ট করুন। তারপর দেখবেন এখানে অনেকগুলো কমান্ড আছে। বাম পাশে কমান্ডগুলো যখন ডান পাশে আনবেন তখন সেটা আপনার উপরে শো করবে। আপনি চাইলে অল কমান্ডস দেখতে পারেন, অনেকগুলো কমান্ড আছে, অথবা সবথেকে পপুলার কমান্ডগুলো এখানে চেক করতে পারেন। সো আমি পপুলার কমান্ডটা ক্লিক করলাম। এরপর মনে করেন আমি খুব বেশি আইড্রপার টেক্সট ফিল কিংবা মনে করেন ফন্ট এটা বেশি ব্যবহার করি, তাই আমি ফন্টটা সিলেক্ট করলাম। তারপর এখানে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করলাম এবং বুম, দেখেন ডান পাশে আমার জিনিসটা চলে আসলো। এখন যদি আমি নিচে এখানে ওকে দিয়ে দেই তাহলে দেখবেন উপরে বাম পাশে আমার কিন্তু এই জিনিসটা চলে আসলো। আমি যদি কোনো ফন্টে ক্লিক করি আমাকে শো করছে যে আমি কোন ফন্ট ব্যবহার করছি। এখন আপনি যদি চান ওই জিনিসটা রিমুভ করতে, ফাইলে যান, অপশনে যান, আবার কুইক অ্যাক্সেস টুলবার, তারপর ওটাতে ক্লিক করেন, দেন আপনি এখানে অপশন আছে অ্যাডের নিচে রিমুভ, রিমুভ ক্লিক করলে ওটা সরে যাবে। As easy as that. এখন যেই শর্টকাটগুলো আপনি সবথেকে বেশি ব্যবহার করেন এবং আপনি চান যে এক ক্লিকে অ্যাক্সেসে থাকুক, সেগুলো আপনি আইডেন্টিফাই করেন, তারপর কুইক অ্যাক্সেস টুলবার দিয়ে উপরে দিয়ে রাখেন। এখন মনে হতে পারে যে এই জিনিসটা একটু নিজে থেকে করলেই হয়, বাট আপনি যত বেশি কাজ করবেন আপনি বুঝতে পারবেন যে এই শর্টকাটগুলো বারবার কাজে লাগছে। তাই এক দুই ক্লিকে যদি আপনি আনতে পারেন আপনার অনেক টাইম বেঁচে যাবে। তাই আপনার টার্গেট হবে আপনি সবথেকে বেশি ব্যবহার করেন এই শর্টকাটগুলো আইডেন্টিফাই করা, দেন ওগুলো কুইক অ্যাক্সেস টুলবারে পিন করে ফেলা।